আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে জানো আমি পাঁচটার আগে উঠে পড়েছি। পাঁচটা বাজতে আট মিনিট যখন বাকি তখন আমার ঘুম ভেঙে গিয়েছিলো আর উঠে পড়েছি। আর এখন কটা বাজে জানো? পাঁচটা দশ। আমি পাঁচটা দশে ওপরে চলে এসেছি। চলো তাহলে আমার কাজগুলো আমি শুরু করে দিই। বন্ধুরা দেখো আমার টিনের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর এই যে ছাদটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর এখানে পানি দেখতে পাচ্ছ, এই যে পানিটা এই জানালার এই চিকের ভিতরে এইখানটায় পানিটা ছিল, তাই পানিটা ফেলে দেওয়া হয়েছে। তা চলো সিঁড়িগুলো ঝাঁট দিই। বন্ধুরা আজকে ঝাঁট দেওয়াগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার ওপরে নিচে সব জায়গায় ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর নিচের ঘরটাও ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, গেটের এখানটাতেও ঝাঁট দিয়ে নিয়েছি। গেটের এখানটায় মুছিনি কারণ এটা চান করার সময় মুছে নেব। আর ওই যে কলপারে থালাবাটিগুলো দেখছো, থালাবাটিগুলো এবার মেজে নেবো। চলো। বন্ধুরা দেখো আমার থালাবাটি মাজা হয়ে গেছে, আর থালাবাটিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঝাঁট দেওয়াগুলো শেয়ার করিনি কারণ স্থানে ফোন রেখে ভিডিও করাটা আমার ঠিক ভালো লাগে না, সবটা দেখা যায় না। আর মেয়েরা তো এখন ঘুমাচ্ছে, মেয়েরা এখন উঠবে না, কেউ একজন ধরে দিলে বেশ ভালোই হয়, সেই জন্য ঝাঁট দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওটা আমি নিজেই হাতে ধরে তোমাদের দেখিয়েছি, মানে ঝাঁট দেওয়ার পরে। এবার থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, চলো নিচে আসি, তোমরাও এসো আমার সঙ্গে। বন্ধুরা তোমার দাদা চলে এসছে, আর আমি তোমার দাদার কাছে যাচ্ছি। দেখো এই যে হাতে পেন খাতা, চলো।
বন্ধুরা, সেই চাচিটার বাড়িটা ভিতরে ঢুকেছিলাম আর গাছগুলো দেখিয়েছি তোমাদের। ওদের বাড়িতে অনেকগুলো গাছ আছে। তা চলো, ওই যে তোমার দাদা মাছগুলো সাজানো হয়ে গেছে গাড়িতে।
বড় চারশো টাকা কেজি, দেড়শো আঠারো টাকা।
কি জানি
পঁচাত্তর দিই না, না মাছের দাম বেশি, মাছ নেই। কুড়ি টাকা দাও। তোমার মামিও নিয়ে গেলাম মাছ।
ও বাবা, ভিডিও ক্যামেরা করছি, সরে যাই।
না।
কাকি আমি মাছ নিতাম না, গিয়ে কাকি কি বলছিল না, তাই নিয়ে আসি। একশো টাকা নাও, পঞ্চাশ টাকা পাও।
বন্ধুরা দেখো, আমি আবার বাড়ি যাচ্ছি। এই যে তোমার দাদা টাকা দিয়েছে, ভাঙাতে যাচ্ছি খুচরো টাকা আনতে বাড়িতে, আর ফোনটা রেখে আসবো। এই যে আমাদের খোকা দেখো, এই খোকা পানি দেয় আমাদের, দেখেছো? এই খোকার সঙ্গে আমরা পানি নিই। এই যে আমি বাড়ি চলে এসেছি। বন্ধুরা দেখো, আমি তাল নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে তালের পিঠে হবে। তা চলো তালটা রেখে আসি ঘরে। বন্ধুরা তখন তো দেখলে আমি একটা তাল নিয়ে এসেছিলাম, আর এখন এই যে আমাদের রান্না করার জন্য তোমার দাদা এই মাছ দিয়েছে। এখানে তিন রকম মাছ আছে, মাছটা দেখবো যখন তখন তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা দেখো আমি হাতে ব্যাগ আর এই যে এটাই করে তেল আনবো, আর এই যে ব্যাগটা নিয়েছি। আর আজকে তো তালের পিঠে হবে, ওই জন্য আটা নেবো, চিনি নেবো, সাদা তেল আছে, তাও যদি লাগে একটা আনবো। আর এই যে হাতে পাঁচশো টাকা নিয়ে আমার মেজো বোনের বাড়ি যাচ্ছি। মেজো বোনের বাড়িতে, ওদের বাড়িতে মুদিখানার দোকান, তা ওদের বাড়িতে বাজার করবো। তা চলো আবার পরে আসছি, টাটা। বন্ধুরা তখন তো তোমরা দেখলে আমি বাজারে গিয়েছিলাম, তা আমি মুদিখানা মালও নিয়ে এসেছিলাম, জিরে, ধনে, হলুদ এগুলো ছিল না, নিয়ে এসেছি। আর সর্ষে তেল এনেছি, সাদা তেল নিয়ে এসেছি, আর ওই যে চিনি নিয়ে এসেছি, আর রুলের ময়দা নিয়ে এসেছি, এগুলোই এনেছি। তা ওগুলো রেখে দিয়েছি। আর আজকে আমার শরীরটা একদম ভালো না। আর এই যে ছোট মেয়ে ভাতটা চাপিয়ে দিয়েছে, আর এখানে পেঁপে দিয়ে মুসুরির ডাল দিয়ে এটা হচ্ছে। আর এই যে এই তিন রকম মাছ তখন তো তোমরা দেখলে তোমার দাদা দিয়েছিল, এটা পমফ্রেট মাছ, এটা চন্দনা, আর একটা আছে ছোট ভোলা। এই তিন রকম মাছ একসঙ্গে এটা একটা চচ্চড়ি হবে, আজকেও দুটো তরকারি হবে। আর এই যে জিরে আর ধনে এটা ভেজে নিয়েছি, এটা এখন পিষে নেবে, ছোট মেয়ে পিষবে, আমি পিষবো না। তা চলো আজকে এই রান্না বান্না হবে, আর শরীরটা একদম ভালো না, তা চলো আমি রান্না বান্নাগুলো করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তখন তো তোমরা দেখলে আমি রান্না করছিলাম, আর রান্নার পরে আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তা আমার রান্না হয়ে গিয়েছিলো, থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম যেগুলো নোংরা হয়েছিল, তারপরে রান্নাঘরটা মুছে চান করে নিয়েছি। আর তারপরেই তোমার দাদা চলে এসেছিলো, তোমার দাদাও চান করে নিয়েছে, আর খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি। আজকে রবিবার, মেয়ে দুটো বাড়িতে ছিল, তা খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমাই, তোমরা জানো, তা একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে যে এখন উঠে পড়েছি, এখন কটা বাজে জানো? এখন চারটের ওপরে বাজে, আমি দেখিনি মোবাইলটা কটা বাজে, তাও মনে হয় পাঁচটা মতো বাজে। তা উঠে ছোটো মেয়ে দেখি পড়তে গেছে, বড় মেয়েও এখন গেল পড়তে, ওদের দুজনারই পড়া আছে, ওরা সেই সন্ধেবেলা আসবে। আর তোমার দাদা উপরে ঘুমাচ্ছে, আর আমি উঠে থালাবাটিগুলো মেজে নিয়েছি, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমাদেরকে আমি তাল দেখিয়েছিলাম, তালের পিঠে আজকে আর করবো না, অন্য একদিন করব। আর মেজো বোনের বাড়ি থেকে তখন সর্ষে তেল, সাদা তেল, ধনে, জিরে, হলুদ আর চিনি নিয়ে এসেছিলাম, সার্ফের প্যাকেট নিয়ে এসেছিলাম। আমার ওগুলো কিছুই ছিল না, সব শেষ হয়ে গিয়েছিলো, তাই নিয়ে এসেছিলাম। আর ময়দা তো নিয়ে এসেছি, ওগুলো আছে থাকবে। তা যে অন্য একদিন করবো, শরীরটা ভালো হলে অন্য একদিন পিঠেগুলো করবো। তা আজকে আর করবো না, কারণ তালটা শক্তও আছে, তা আজকে আর করবো না, অন্য একদিন করব। তা চলো আমি এখন ওই গেটের কাছে বসবো, বসে দুটো বিড়ির পাতা কাটবো। আর এই যে মাথায় তেল দিয়েছি, মাথার চুল এখনও ভিজে আছে, শুকায়নি, এগুলোতে দিইনি, ওপরটাতে দিয়েছি, কারণ শরীরটা আমার একটু ভালো লাগছে না আজকে, মনটাও ভালো নেই। তা চলো আমি গেটের কাছে বসে দুটো পাতা কাটবো। চা কই?
বন্ধুরা, তোমাদেরকে তখন বলেছিলাম গেটের কাছে বিড়ির পাতা কাটবো, তা বিড়ির পাতা এই যে এই কটা কেটেছিলাম। আর শরীরটা তো ভালো না, তারপরে এই পাতা কটা কেটে আমি সন্ধ্যের আজানের সময় আমি ঘরে এসেছিলাম। আর ঘরে এসে আমি সেই তখনই শুয়ে পড়েছিলাম, ঘুম আসেনি, এমনি শুয়েছিলাম, শরীরটা ভালো না বলে শুয়েছিলাম। আর এখন আর কাটবো না, তাই এখন আবার এই উঠে একটু চা খেয়ে নিচ্ছি। আর আজানের পর যখন ঘরে এসেছিলাম তখন একবার চা খেয়েছি, তোমার দাদাও খেয়েছিল। তোমার দাদা চা খেয়ে চলে গেছে কৃষ্ণনগর, আর মেয়েগুলো বাড়িতে চলে এসেছে, ওরা দুজন পড়ছে। আর এই যে আমি আর একবার চা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আজকে খুব একটা বড় হবে না, ছোটই হবে। তা আমি আর বেশি কিছু বলতে চাইনি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।